বিএনপির থেকে বহিষ্কৃত এমপি মেজর আখতারুজ্জামানের জামায়াতে যোগদানের পর থেকেই যে সমালোচনাগুলো সামনে আসছে, তার মধ্যে অন্যতম হচ্ছে মেজর আক্তার কি জামাতের জন্য একটি লায়াবিলিটি হয়ে দাঁড়াবেন কিনা। মূলত মেজর আক্তার বিএনপিতে থাকাকালীন সময় তার একাধিকবার তাকে, পাঁচবার তাকে দল থেকে বহিষ্কার করা হয়। মূলত দলীয় শৃঙ্খলা না মানা, দলের চেয়ারম্যান নিয়ে অবনক্সাস মন্তব্য করা এবং সর্বোপরি দেশের মুক্তিযুদ্ধ, গণতান্ত্রিক আন্দোলন এবং বিভিন্ন সময়ে তার যে কার্যক্রম, সরকারের পক্ষে থাকা, বিপক্ষে থাকা এবং বিভিন্ন ধরনের বক্তব্যগুলা যখন একের পর এক বিতর্ক সৃষ্টি করছিল, তখন বিএনপি খুব স্বাভাবিকভাবে একটি মধ্যপন্থার দল হিসাবে তাকে দল থেকে বহিষ্কার করে। এবং তিনি বিশেষ করে আপনারা দেখেছেন, তাকে লায়াবিলিটি বলার কারণটা হচ্ছে তার যোগদানের পরেই মূলত তিনি যখন আন্দোলনের সময় শেখ হাসিনা ওয়াজেদের মতোই বলছিলেন যে যারা আন্দোলন করছে তারা মূলত রাজাকারের বাচ্চা, এবং তাদেরকে তীক্ষ্ণ ভাষায় তিনি আক্রমণ করেছেন, তিরস্কার করেছেন সেই আন্দোলনকামীদেরকে। তিনি আমার সাথেও ব্যক্তিগতভাবে একটি চ্যানেলে একদিন টকশোতে কথা বলতে বসে বেশ তার সাথে আমার বাদানুবাদ হয়, কারণ তিনি জনাব তারেক রহমান সম্পর্কে বারবার আপত্তিকর কথাগুলাই বলছিলেন এবং তখন আমি তাকে প্রশ্ন করেছিলাম, আপনি যদি বিএনপির হয়ে থাকেন তাহলে কি করে আপনার দলের চেয়ারম্যান সম্পর্কে লাইভ টক শোতে এসে এইভাবে কথা বলছেন? এক পর্যায়ে তার সাথে আমার তীব্র বাদানুবাদ হয় এবং আমি তাকে বললাম যে আপনি যদি দল করেন অবশ্যই যে কোনো দলের দলীয় শৃঙ্খলা আপনার মেনে চলার কথা। তিনি একজন স্বাধীনচেতা মানুষ, তাতে কোনো সন্দেহ নেই। মুক্তিযুদ্ধ করেছেন, একজন মুক্তিযোদ্ধা, সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা, তাতেও আমার কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হচ্ছে, কেনই বা তিনি জামাতে যোগ দিলেন এবং সেই জামাতে যোগ দেওয়ার ক্ষেত্রে জামায়াত কি তাকে অনুপ্রাণিত করেছে কিনা, আমরা একটু খোঁজার চেষ্টা করি। দর্শক, আপনারা সেই ভিডিও ক্লিপটি দেখেছেন যেখানে তিনি শেখ হাসিনার আন্দোলনের সময় আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলছেন, তারাই আন্দোলন করছে। এবং তিনি সর্বশেষ যে 2024-এ যে নির্বাচনটা হয়, সেই নির্বাচনে, আমিডামির নির্বাচনে তিনি শেখ হাসিনা ওয়াজেদের একজন কোলাবোরেটর হয়েছিলেন, নির্বাচনে পার্টিসিপেট করেছিলেন। তাহলে শেখ হাসিনার কোলাবোরেটর হিসাবে জাতীয় পার্টির এমপিরাও তো নির্বাচনে অংশগ্রহণ করেছিল। তাদের যদি নির্বাচন করতে বাধা থাকে, তাদের ব্যাপারে যদি বিচারের দাবি তোলা হয়, কেন জামায়াতে ইসলামী মেজর আক্তারের বিচারের ব্যাপারে দাবি না তুলে তাকে বরং নিজ দলে টেনে নিল? হায় নৈতিকতা!
আসছি আমার আলোচনায় দর্শক। শুধু জামায়াতে ইসলামী জনাব মেজর আখতারুজ্জামানের ব্যাপারেই যে আগ্রহ দেখিয়েছে তাকে দলে নেওয়ার জন্য তা নয়, তারা কিন্তু চেষ্টা করেছে বঙ্গবীর কাদের সিদ্দিকীকেও তাদের দলে বেড়ানোর জন্য। নির্ভরযোগ্য সূত্রে প্রকাশ, কাদের সিদ্দিকীর পক্ষ থেকে কোনো ধরনের সাড়া পাওয়া যায়নি। মনে করা হয় যে যেহেতু এদের দলীয় কোনো অবস্থা নেই, কিংবা এরা যেহেতু বড় দলগুলোর প্রত্যেকেরই হয়তো বা বিএনপি বা আওয়ামী লীগের ওই নির্দিষ্ট আসনে তাদের অন্য প্রার্থী, শক্তিশালী প্রার্থী থাকার কারণে এদের প্রার্থিতা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, হয়তোবা সেই বিবেচনায় তারা মেজর আক্তার যেহেতু বিএনপির থেকে মনোনয়ন পাননি, মনে করেছে তাকে নিয়ে জামাতের থেকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে হয়তোবা তাদের অতীতের যে কালো অধ্যায় সেটার থেকে তারা কিছুটা বের হতে পারবেন। তারা টার্গেট করেছিলেন কাদের সিদ্দিকীকেও, তার ব্যাপারে কোনো সাড়া পাননি কাদের সিদ্দিকীর ব্যাপারে। যাই হোক দর্শক, এখন এই আখতারুজ্জামান সাহেব, তাকে কেন নিতে হবে জামাতকে তার দলে, যেহেতু তিনি একটি দল থেকে পাঁচবার বহিষ্কৃত এবং তিনি যে জামাতে গিয়েছেন, তিনি একজন, আমি আগেই বলেছি, তিনি একজন স্বাধীন চেতা মানুষ। কথা বলার সময় অনেক সময়ই তিনি স্পষ্টভাষী হয়ে যা মুখে দিয়ে আসে তাই বলে দেন। দলীয় শৃঙ্খলা বলেন আর দলীয় নীতি আদর্শ বলেন, এগুলো থোড়াই কেয়ার করেন এবং তার কথার মধ্যে এবং তার কার্যক্রমের মধ্যে অবশ্য কোনো ধরনের লিনিয়ার কম্বিনেশন বা যোগসূত্র আমরা পাইনি। তিনি করেন একটা, বলেন একটা। সেই মেজর আক্তার কতদিন জামাতে ইসলামীতে থাকেন এখন সেটাই দেখার বিষয়, কারণ জামাতে ইসলামীও নিশ্চয় তার দলীয় নীতি আদর্শের বিপক্ষে গিয়ে কথা বললে তারকে ছেড়ে দেবে বলে আমি মনে করি না। তবে জনাব মেজর আক্তারের এই যে ইউটার্ন, তিনি যোগ দিয়েই বলছেন জামায়াত অপরাধ করেনি। হঠাৎ করেই তার এই বোধোদয় কেন হলো স্বাধীনতার? এবং তিনি বলছেন জামাত স্বাধীনতার পর সবচেয়ে বেশি নির্যাতিত দল। কিন্তু তিনি কি এই কথা বলেছেন যে জামাত তাহলে তাদের অতীত অপকর্মের জন্য, মানবতা বিরোধী অপরাধ বা যুদ্ধাপরাধের জন্য যদি জাতির কাছে নিঃশর্তভাবে বা আনকন্ডিশনালি ক্ষমা চায়, তাহলে সেই ক্ষেত্রে তার যোগদান কিংবা জামাতের রাজনীতি করার সাথে তার কোনো ধরনের দ্বিমত থাকবে না? তিনি কি এমন কোনো বক্তব্য দিয়েছেন? আমি এখন পর্যন্ত কোনো সংবাদ মাধ্যমেই দেখিনি। এখন জামাতে ইসলামী তাকে নেওয়ার মূল কারণটা হচ্ছে জামায়াতে ইসলামের দরকার একজন মুক্তিযোদ্ধার সার্টিফিকেটের।
ঠিক একইভাবে জামায়াতে ইসলামী তার নীতি আদর্শ থেকে বের হয়ে, শরিয়া আইন প্রতিষ্ঠার স্লোগান থেকে বের হয়ে তারা কি করেছে আপনারা দেখেছেন, খুলনায় কৃষ্ণ নন্দী নামের একজন হিন্দু ভদ্রলোককে মনোনয়ন দিয়েছে। কেন এই ডাবল স্ট্যান্ডার্ড? ক্ষমতা, বিভ্রান্তি এবং সর্বোপরি রাজনীতির থেকে, নীতি নৈতিকতার থেকে দূরে সরে গিয়ে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার জন্যই এই প্রাণান্তকর চেষ্টা। শুধু তাই নয়, জামাতে ইসলামী তার লগোটাও পরিবর্তন করেছিল। সেই লগোতে তারা যে শরিয়া আইনের কথা বলছেন, আমি কেন এই কথাগুলো বললাম দর্শক, কারণ জামাতে ইসলামীর এই কাজ করাটা এবং অন্যান্য রাজনৈতিক দলের এই কাজ করাটার মধ্যে একটু বেসিক ডিফারেন্স আছে। আপনি যদি অভিযোগ করেন বিএনপি থেকে অনেকে চাঁদাবাজি করে, আওয়ামী লীগ থেকে করে, জাতীয় পার্টি করে, ইয়েস, আমি অস্বীকার করছি না, অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে শেখ হাসিনা ওয়াজেদ যেটা করেছিলেন, তার দলের বিরুদ্ধে কেউ অভিযোগ করলে, চাঁদাবাজির অভিযোগ করলে তিনি তার বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে বরং বা সন্ত্রাস করলে তিনি উৎসাহিত করেছেন। বিএনপির ক্ষেত্রে এই পার্থক্যটা হচ্ছে, যখনই বিএনপি দেখছে কোনো অপরাধ, instantly BNP is taking action against him. এটি মধ্যপন্থার গণতান্ত্রিক একটি রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হওয়া উচিত। এবং BNP top to bottom, BNP বলে আসছে, বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, উদার গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বিশ্বাস করে, এবং বিএনপি যখনই কোনো অপরাধীর ব্যাপারে অভিযোগ আসছে কেন্দ্রের কাছে, জনাব তারেক রহমান সাহেব without any hesitation taking tougher action, অপরাধের ধরন বুঝে অ্যাকশনগুলো নিচ্ছেন। আর আপনি কি করছেন? সেই লাইবিলিটি মেজর আখতারুজ্জামানকে আপনার দলে আশ্রয় দিচ্ছেন। যে মেজর আখতারুজ্জামান আন্দোলনের সময় বলেছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছে মূলত রাজাকারের সন্তানেরা, কারণ তিনি ছিলেন শেখ হাসিনার কোলাবোরেটর, জাতীয় পার্টির মতোই। তিনি নির্বাচনে গিয়েছেন শেখ হাসিনার অধীনে। কাজেই সেই অপরাধের কোলাবোরেটরকে কেন আপনারা প্রশ্রয় দিচ্ছেন? আর আপনারা বলছেন, আমি কেন এই কথাটা বলছি যে জামাতের একটু ভিন্নতা থাকার কথা, আমরা সেটা প্রত্যাশা করি। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। তাহলে আপনার স্লোগানের সাথে আপনার তো কাজের মিল নেই। আপনি সৎ লোক চাচ্ছেন না, আপনি চাচ্ছেন, আপনার স্লোগান হয়ে যাচ্ছে আল্লাহর আইন চাই, সুবিধাবাদী মানুষ চাই। আপনার স্লোগান হয়ে যাচ্ছে আল্লাহর আইন চাই, ক্ষমতার জন্য যত ধরনের অপরাধকে প্রশ্রয় দেওয়া দরকার সব কিছুই করতে চাই। না, এটা তো রাজনৈতিক মোটো হওয়া উচিত নয়।
কাজেই আমি শেষ করব এটা বলে, মেজর আক্তার জামাতের জন্য সম্পদ হবেন না। আমি একটা ভবিষ্যৎবাণী করার আগে, তিনি জামাতের জন্য লাইবিলিটি হবেন। এবং যিনি অন্য দল থেকে পাঁচবার নৈতিক স্খলনজনিত কারণে বহিষ্কার হয়েছেন, এরকম একজন নৈতিক স্খলনজনিত মানুষকে শুধু মানুষকে দেখানোর জন্য, বিভ্রান্ত করার জন্য নিজ দলে আশ্রয় দেওয়া কতটুকু নৈতিকতার সাথে সমর্থনযোগ্য? জামাত কি হারিয়ে ফেলছে তার রাজনীতির দর্শন এবং গতিপথ? শরিয়া আইন থেকে বের হয়ে গিয়ে অন্য ধর্মের লোককে মনোনয়ন দেওয়া এবং সর্বোপরি নির্বাচনে কারচুপির প্ল্যান করা, তার মানে গণতান্ত্রিক ব্যবস্থার থেকেও তারা কি সরে যাচ্ছে? প্রশ্নটা আপনাদের কাছেই থাকলো দর্শক, উত্তর খুঁজুন আপনারা। নির্বাচনকে সামনে রেখে হয়তো আমরা আরো অনেক চমক দেখব, তবে মনে রাখতে হবে, দিন শেষে আমাদেরকে প্রতিটি রাজনৈতিক দলকে, no matter it's for Jamaat, for BNP, for Jatiya Party, for Awami League যদি আসে, সকল দলের ক্ষেত্রে আমাদেরকে কথা কিন্তু বলতেই হবে অন্যায়ের বিরুদ্ধে এবং সত্য প্রতিষ্ঠার জন্য এবং সামাজিক অনিয়ম ব্যাধিগুলো দূর করে একটি গণতান্ত্রিক, শোষণমুক্ত এবং সর্বোপরি শান্তির বাসযোগ্য এই বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদেরকে কথা বলতেই হবে যে কোনো ফরম্যাটে, যে কারো পক্ষে হোক বা যে কারো বিপক্ষে হোক, সেটা ব্যাপার নয়। দিন শেষে একটা কথা মনে রাখতে হবে, সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশকে একটি বাসযোগ্য আবাসস্থল হিসাবে আমরা গড়ে তুলতে চাই। সেজন্য সকল রাজনৈতিক দলকেই, এক দল যখন কাউকে অপরাধের জন্য বহিষ্কার করলো, আপনি নির্বাচনে তাকে মনোনয়ন দেওয়া বা ওইখানে যদি সে পাশ করে যেতে পারে এই বিবেচনায় সেই অপরাধীকে প্রশ্রয় দেন, this is not the motto of politics. We should give up this mentality unconditionally.